আসসালামু আলাইকুম। এই গাড়িটা বিক্রি হবে ঢাকা মেট্রো ন উনিশ চব্বিশ উনষাট, উনিশ চব্বিশ উনষাট এই গাড়িটা বিক্রি হবে। গাড়িটা অনেক শক্তিশালী, যাদের এই ধরনের গাড়ি লাগবে তারা আজই আমাদের চ্যানেলে যোগাযোগ করুন, অবশ্যই গাড়ি আপনি সংগ্রহ করতে পারবেন। এই গাড়িটা বিক্রি হবে, ঠিকানা ঢাকা মিরপুর চোদ্দ কচুক্ষেত, ঢাকা মিরপুর চোদ্দ কচুক্ষেত। এই গাড়িটা বিক্রি হবে, যাদের ভালো লাগে আজই চ্যানেলে ছাড়া হবে। গাড়িটা অনেক শক্তিশালী, যাদের এই ধরনের গাড়ি লাগবে। গাড়ির চাকা একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ, গাড়ির চাকাটা একেবারে ফ্রেশ, সবগুলি চাকা ফ্রেশ। যাদের লাগবে অবশ্যই আপনারা আজই আমাদের চ্যানেলে ছাড়া হবে, আপনারা গাড়িটা দেখতে পারেন। গাড়িটা অনেক সুন্দর, যাদের লাগবে তারা আজই আমাদের চ্যানেলে ছাড়া হবে। ঠিকানা ঢাকা মিরপুর চোদ্দ কচুক্ষেত, ঢাকা মিরপুর চোদ্দ কচুক্ষেত। এই গাড়িটা আজই আমাদের চ্যানেলে ছাড়া হবে। যাদের লাগবে তারা আপনারা আজই আমাদের চ্যানেলে যোগাযোগ করুন। আমরা আমাদের যে গাড়ির মালিক তিনি দাম চাচ্ছে পাঁচ লক্ষ টাকা, কম বেশি হবে। পাঁচ লক্ষ টাকা দাম চাচ্ছে গাড়িটা। অবশ্যই যাদের লাগবে তারা নিজ চোখে দেখে এসে গাড়িটা সংগ্রহ করবেন। গাড়ির একেবারে সব কিছু ফ্রেশ, যা কিছু দেখতে চান সবগুলি ভালো ফ্রেশ। অবশ্যই নিজ চোখে দেখে এসে তারপর আপনারা এই গাড়িটা সংগ্রহ করবেন। কেননা গাড়ি ভিডিওতে দেখলে শুধু হবে না, নিজ চোখে দেখে এসে ভালো লাগলে তখনই আপনি সংগ্রহ করবেন। ঠিকানা ঢাকা মিরপুর চোদ্দ কচুক্ষেত। এখানে আসবেন, আমাদের গাড়ি আমরা আজই আমাদের চ্যানেলে ছাড়বো। সবগুলি চাকা ফ্রেশ। অবশ্যই এই ধরনের গাড়ি যাদের দরকার, হয়তো আপনারা খুঁজছেন পাচ্ছেন না, আজই আমাদের চ্যানেলে ছাড়া হবে। এই গাড়িটা পাঁচ লক্ষ টাকা দাম চাচ্ছি আমরা, অবশ্য কম বেশি করে হবে। আর যাদের গাড়িটা লাগবে, কাগজপাতি সব কিছু আপডেট, যাদের লাগবে অবশ্যই আপনারা এই গাড়ি সংগ্রহ করতে আমাদের চ্যানেলে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করুন এবং আপনারা সংগ্রহ করুন।
তো সকলের জন্যই আমরা এই বার্তা পাঠাচ্ছি। আমাদের যারা এই ধরনের গাড়ি খুঁজছেন হয়তো পাচ্ছেন না, তাদের জন্য আমাদের এই ভিডিও আমরা আমাদের চ্যানেলে আজই ছাড়বো। আমাদের চ্যানেলে যারা আছেন সকল ভাইদেরকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সকল ভাই বোনদেরকে যারা নতুন আমাদের চ্যানেলটা পাচ্ছেন তারা সাবস্ক্রাইবার করুন এবং আমাদের সাথে সাথে থাকুন। সবসময় আমাদের গাড়ি, বিভিন্ন ধরনের গাড়ি আপনারা আমাদের চ্যানেলে দেখতে পারবেন। সকল ভাইদের জন্যই আমাদের হলো এই ধরনের গাড়ি। তার ঠিকানা আবারও বলছি, ঢাকা ক্যান্টনমেন্ট মিরপুর চোদ্দ কচুক্ষেত। এখানে এই গাড়ি, এই ধরনের গাড়ি যারা খুঁজছেন তাদের জন্য এই ভিডিও আজই আমাদের চ্যানেলে ছাড়া হবে ইনশাল্লাহ। যারই লাগবে তারাই আসুন, নিশ্চয়কে দেখে এসে আপনি গাড়ি সংগ্রহ করুন। সবার জন্যই এই ধরনের গাড়ি যারা লাগবে অবশ্যই আসুন আর আপনারা সংগ্রহ করুন। সবার জন্য আমাদের এই গাড়ির ভিডিওটা ভালো লাগলে আজই আমাদের চ্যানেলে দেখুন, দেখে তারপরে সংগ্রহ করুন। উনিশের রেজিস্ট্রেশন, উনিশের মডেল, একটা স্পেয়ার চাকা আছে বিশাল উপরে, ক্যাবিনের উপরে। আল্লাহর দান, অবশ্যই সব কিছু আল্লাহর দান। আল্লাহ পাক যেটা দান করে সেটাই আমরা পাই। আল্লাহ পাক দান না করলে আমরা কখনো পাই না। সবাইকে, সবার জন্য রইল শুভকামনা, সবার প্রতি রইল ভালোবাসা। চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করুন, পুরাতন যারা আছেন সকল ভাই বোনদেরকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। এই গাড়িটা আজই ছাড়া হবে, সকলের জন্য রইল শুভেচ্ছা অভিনন্দন। সবাই ভালো থাকবেন। অবশ্যই আজকে এই গাড়িটা দেওয়া হবে আর এবং চ্যানেলে ছাড়া হবে, নাম্বার দেওয়া হবে, যোগাযোগ করুন। ঠিকানা ঢাকা মিরপুর চোদ্দ কচুক্ষেত। আসসালামু আলাইকুম।